রাতে কাল আপনি দেখুন এটা তো যে কোনো ভোটেই আমি রাত্রে বেলায় আমার নিজের ভোট এটা আমার অধিকারের মধ্যে পড়ে বুথে বুথে যাওয়া বুথের কি অবস্থা কতজন ফোর্স আছে প্রিজার্ভিং অফিসার সঙ্গে কথা বলা এগুলো তো আমার আমার রুটিনের মধ্যে পড়ে এটা আমি আমি তার জন্য এন্টারটেন অধিকার আমার সে অধিকার অনুযায়ী আমি তো ঘুরবোই কালকে আমার ভোট আমাকে ঘুরতে হবে না শুনছি মানুষকে ভয় দেখানো হচ্ছে যে কাল যেন ভোট দিতে না আসে তো আমাকে তো আসতেই হবে আমি মানুষের প্রতিনিধি হতে চেয়েছি তো মানুষকে তো বলতে হবে যে আপনারা ভোট দেবেন প্রশাসনকেও বলছি আমি নিজেও বলার চেষ্টা করছি সেখানটা আমাদের ওয়ার্কার আছে তাদেরকে যে জানতে চাইছি তার মধ্যে এখানকার যা হয় তৃণমূলের দু চারটে ফোরে ছোড়া তারাই সে জিজ্ঞেস করছে কি করতে এসছেন কেন এসছেন তাহলে এখানে দাঁড়িয়ে থাকি কার এটা আগে কিনা আমি দেখি আমার দাঁড়িয়ে থাকার অধিকার আছে কি না আছে এসপি কে বলেছি পুলিশকে বলেছি ওরা বলছে দেখছি আমরা দেখি করে আমাদেরকে ভয় দেখানো যাবে না এটা আমাকে তো করতে হবে করে ভয় দেখানো যাবে না ওরা চাইছে বহরমপুর শহরে কালকে ভোট তো হবেই কারো কিছু করার নাই একটা বুথ রিগিং হতে দেবো না সেটাও সত্যি কথা আমি করতে দেবো না একটা বুথে রিগিং হতে হবে দাঁড়াও এবার ওরা চাইছে কি ভয় দেখিয়ে ভোটটা যাতে কম হয় পোল পার্সেন্টেজ যাতে কম হয় সেটা ওদের প্ল্যান ভোটটা যাতে কম হয় সকালে হয়তো এই শহরের কোন বিভিন্ন প্রান্তে দু চারটে বোম ফেলে দিল দু লোককে ভয় দেখালো চট মারলো যাতে লোকের মধ্যে একটা প্যানিক হয় ওরা চাই যে বহরমপুর শহরে ভোটের পার্সেন্টেজ যাতে কমে যায় আর কিছু না কারণ বহরমপুর শহরে গতবার আমার জেতার ব্যবধানটা এতই বেশি ছিল যে সেটা সকলের ধারণার বাইরে স্বপ্নের বাইরে ওরা চাইছে যে সেই পার্সেন্টেজটা কমে যায় তার জন্যই তৈরি করে ছোটোখাটো খাটো ঝামেলা ঝঞ্ঝাট লোককে নাহলে বলে যে ভোট দিতে যাবি না আমাদেরকে ভোট দিস না আলাদা কথা তোদেরকে ভোট দে সেটা আলাদা জিনিস কিন্তু ভোট দিতে যেও না এই ধমকি মারাটা মানে হচ্ছে কি ভোটের পার্সেন্টেজটাকে কম করে দেওয়া